রাধে
রাধে রাধে।
প্রথম অধ্যায়ে আমরা দেখতে পাই যে উভয় পক্ষের সেনার মাঝখানে অর্জুন বলছেন ভগবান শ্রীকৃষ্ণকে যে আমার রথটা দুই সেনার মাঝখানে নিয়ে রাখুন। দেখুন, সৎ যোদ্ধা বা সৎ সাধক সবসময় চায় যে ওর বাধা বিপত্তি, ওর পক্ষে এবং বিপক্ষে কারা কারা আছে ওটাও দেখে নিতে চায় যুদ্ধ আরম্ভ হওয়ার আগে। তো অর্জুনও তাই করলেন, ভগবানকে বললেন যে সেনয়ের উভয়ের মধ্যে রথং স্থাপয় মে অচ্যুত। যে ভগবান শ্রীকৃষ্ণকে বললেন যে আপনি এই রথ নিয়ে দুই সেনার মাঝখানে রাখুন। ভগবান ওই জায়গায়, ভগবান বা সদ্গুরু আমাদেরকে কিন্তু যেখানে আমাদের সবচেয়ে দুর্বলতা সে জায়গায় নিয়ে এই রথটা রাখেন। তো ভগবান অর্জুনের রথ পিতামহ ভীষ্ম এবং গুরু দ্রোণাচার্যের সামনে নিয়ে রাখেন। অর্জুন ওদের দেখে ভাবছেন যে আমি ওদের সাথে আমি কিভাবে যুদ্ধ করব, যার কোলে আমি কোলে পিঠে মানুষ হয়েছি, আমার বাবা না থাকলেও বাবার স্নেহ মমতা যিনি দিয়েছেন আমাকে দাদা মশাই, তো উনার সঙ্গে আমি কিভাবে যুদ্ধ করব? যে গুরু যাকে আমি ভগবত জ্ঞানের সেবা করি, আমার মনের অন্তরের অন্তঃস্থলে উনি ভগবানের মতো পূজিত, উনার সঙ্গে আমি কিভাবে যুদ্ধ করব? তখন ভগবান অর্জুনের এই অবস্থা আসবে উনি জানতেন, তো রথ রেখেছেন। তখন অর্জুন বলছেন যে আমি ওদের সঙ্গে কিভাবে বাণের দ্বারা যুদ্ধ করব। এই যে অবস্থা, এই অবস্থা কিন্তু আমাদের সাধনার জীবনেও কিন্তু আসবে। আমরা যে পারিপার্শ্বিকতার মধ্যে আছি, এই পারিপার্শ্বিকতায় দেখব যে বিয়ে বাড়ি, সমাজের মধ্যে অনেক অনুষ্ঠান চলছে, একটা বাচ্চা জন্মেছে, তার অন্নপ্রাশন, তার বিভিন্ন অনুষ্ঠান, তার বিয়ে, তার বিবাহ বার্ষিকী, বিভিন্ন ক্রিকেট খেলা, খেলা দেখা, আজকে ফাইনাল ম্যাচ, আজকে এটা, আজকে ওটা, তো সংসারের গর্জন কন্টিনিউয়াসলি চলতেই থাকবে। এই জন্য এখানে গীতার মধ্যেও কিন্তু খুব সুন্দরভাবেই এসছে যে শঙ্খ প্রথম কে বাজালেন? যে পিতামহ ভীষ্ম। তস্য সঞ্জনয়ন হর্ষম কুরুবৃদ্ধ পিতামহ সিংহনাদং বিনোদশ্চ। তো শঙ্খ, এই যে সংসারের ধ্বনি, এটা অনেক প্রাচীন ধ্বনি, এটা অনেক অনেক জন্ম থেকে আমাদের জীবনে চলে আসছে। বলা হয় যে 84 লক্ষ যোনি ভ্রমণের পর মনুষ্য জন্ম আসে। তো আমাদের অনেক অনেক জন্মের সংস্কার, অনেক জন্মের কিছু, এটাই গর্জন রূপে আমাদের সামনে আসে। তো এটাকে কাটিয়ে ওঠার জন্য তখন এখানে গীতার মধ্যে আসছে যে তত শ্বেতৈর্হয়ৈর্যুক্তে মহতে সন্দনে স্থিত মাধব পাণ্ডবশ্চৈব দিব্য শঙ্খ প্রদধ্মতৌ।
যে এই সংসারের গর্জনের উপরে একটা অনাহত শান্তির ধ্বনি আছে, যেটাতে পৌঁছতে পারলে আমাদেরকে এক টানেও সেই জায়গায় নিয়ে গিয়ে অ্যাবসলিউট থটলেস স্টেট, মানে এখানে মনটা সেই শান্ত অবস্থায় চলে যায় এবং যেখানে আমাদের আত্মদর্শন হয় বা আমাদের জীবন কৃতকৃত্য হয়ে যায়। এই জায়গায় যাওয়ার জন্যই গীতা, এই জায়গায় যাওয়ার জন্যই আমাদের সাধন ভজন, এই জায়গায় যাওয়ার জন্যই আমাদের জ্ঞান চর্চার দরকার। এই জন্য আমাদের সদ্গ্রন্থ পাঠ, গুরুকরণ, এইসব সদ্গ্রন্থ নিয়ে আলোচনা, যার জন্য সৎসঙ্গের খুব দরকার, এবং এর সঙ্গে নিজের ধ্যান বা জপের অসম্ভব দরকার রয়ে গেছে। শুধু গীতা পড়লে, শুধু যদি আমরা বহির্মুখী চিত্ত হয়ে যদি বসে থাকি তাহলে চলবে না। এর জন্য এর সম্পর্কে অনেক আলোচনা, অনেক কিছুর দরকার, যার মাধ্যমে আমাদের সেই তত্ত্ব বিচার আসবে এবং আমরা সেই সত্যের দিকে এগিয়ে যেতে পারি। তো এখানে আমাদের মাননীয় সমীরদাকে একটু আগ্রহ করব যে এই যে সংসারের গর্জন, এটা থেকে আমরা কিভাবে বেরিয়ে সৎসঙ্গ বা গীতার মাধ্যমে আমরা সেই শাশ্বত শান্তির দিকে যেতে পারি, এটা সম্পর্কে সমীরদাকে আমি একটু আগ্রহ করব বলবার জন্য।
ভবতোষবাবু আমাকে যে প্রশ্নটা করেছেন, আজকে এই পর্বে সময়ের অভাবের জন্য আমি আগামী পর্বে আলোচনা করার চেষ্টা করব।